Lionel Messi va.
ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচের আগের দিন আর্জেন্টিনা শিবিরে সংবাদ সম্মেলনে হঠাৎ যেন নীরবতা নেমে এলো। লিওনেল স্কালোনির কণ্ঠে একরাশ আবেগ, চোখে মুখে অদৃশ্য বিষণ্ণতা, যেন কথার মাঝেই নেমে যাচ্ছিলেন তিনি। প্রশ্ন ছিল সোজা, মেসির উত্তরসূরি কাকে দেখেন? কিন্তু জবাবটা একেবারে অন্যরকম। স্কালোনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, সত্যি বলতে মেসির কোনো উত্তরসূরি নেই, তার মতো আর কেউ হবে না। আমরা ভাগ্যবান, কারণ তাকে পেয়েছি। এই সৌভাগ্য হয়তো আর কখনো কারো হবে না। মুহূর্তে শোনা গেল সংবাদ সম্মেলন কক্ষের নিস্তব্ধতা। মনে হচ্ছিল যেন আর্জেন্টাইন কোচ নিজেই উপলব্ধি করছেন যে খেলোয়াড়কে কেন্দ্র করে এতগুলো বছর স্বপ্ন বুনেছেন, তার বিদায়ের দিনটা হয়তো খুব কাছেই। শুধু স্কালোনি নয়, পুরো ফুটবল বিশ্বই জানে মেসি কেবল গোল বা শিরোপার গল্প নন। তিনি আর্জেন্টিনাকে অকল্পনীয় উচ্চতায় তুলে ধরেছেন। কোপা আমেরিকা, ফিনালিসিমা আর বিশ্বকাপের স্বপ্ন পূরণ করেছেন। 37 বছর বয়সেও তিনি দলকে নেতৃত্ব দিচ্ছেন। মাঠে নামলেই যেন সমর্থকেরা নতুন আশার আলো খুঁজে পান। সে মেসিকে একদিন আর দেখা যাবে না, এই উপলব্ধি বেদনাহত করেছে স্কালোনিকে। একই সঙ্গে তিনি যোগ করেন, আমরা চাই আমাদের ছেলেরা নিজেদের পরিচয়ে বড় হোক, তারা মেসির ছায়ায় নয়, নিজেদের আলোয় জ্বলুক। কিন্তু এটা পরিষ্কার, মেসির জায়গা নেওয়ার মতো কেউ আসবে না। এই স্বীকারোক্তি কেবল একজন কোচের অনুভূতি নয়, বরং কোটি আর্জেন্টাইন সমর্থকের হৃদয়ের কথাও। কারণ মেসি কেবল একজন ফুটবলার নন, তিনি আর্জেন্টিনার ফুটবল আত্মার প্রতীক। Sheikh Mehedi Hasan, D Sports.